দেখেছি, আমি তাকে সত্তরের দশকের শুরুতেই চিনি, যখন তিনি এখানে পলাশকলা লেখা আছে শোক প্রস্তাবে, যখন তিনি পাথুরাঙ্গায় ছিলেন, পাথুরাঙ্গায় তার সঙ্গে একসঙ্গে থেকেছি। আমি তৎকালীন সময়তে সর্বভারতীয় ছাত্র সংগঠনের সম্পাদক হিসাবে বিভিন্ন জেলায় সভা করার জন্য যেতে হতো, এমনকি সাধারণ সভা, জেনারেল বডি মিটিং তা করার জন্য ছাত্রদের সভা এসব যেতে হতো। সেরকম পাথুরডাঙ্গায় মানে আদ্রাতে যেতে হতো, কারণ আদ্রা তখন একটা কেন্দ্র ছিল। আদ্রায় তো স্টাফ কমে গেছে, স্টাফ যখন বেশি ছিল তখন আদ্রা আনাড়া, আনাড়ায় হচ্ছে ওই টেকনিক্যাল স্টাফ, তাদের ছেলেমেয়েরা স্কুলে কলেজে পড়ে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে যেতে হতো। আমি একদিন রাত্রি কাটাবো, তো বাসুবাবু ওখানে তার ঘরেতে, তখন উনি বিয়ে শাদী করেননি, ওনার দুটো ছিল শোয়ার জায়গা, একটা একটু চৌকি, খাট বলা ঠিক না, চৌকি, আর একটা খাটিয়া। তা আমি বললাম আমি ওই খাটিয়াটায় শোবো। বলে না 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 না, আপনি চৌকিটায় শোবেন, খাটিয়াতে আমি শোবো। কারণ খাটিয়াতে সেখানে তো মশারি টাঙানো যাবে না, সেই জন্য এখানে থাকবেন, আর আমিও মশারি টাঙাবো না, মানে দুজনকে ভাগ করে মশা কামড়াবে। আমি বললাম কখনো হবে না, আপনার জায়গায় আপনি যেখানে শোন, আমি জিজ্ঞেস করে নিয়েছি, অন্যদের কাছ থেকে শুনে নিয়েছি, আপনি ওই চৌকিটায় শোন, আমি ওই খাটিয়াতে শোবো, আর আমার কোনো অসুবিধা নেই, আপনাকেও আমি দেবো। আমার সঙ্গে এখানে কোনো কোম্পানির বিজ্ঞাপন হয়ে যাবে, আমার সঙ্গে অডোমস আছে, আমি হাতে এমনকি মুখেও মানে অডোমস মেখে নিয়ে, পায়ে হাতে মেখে নিয়ে শুয়ে পড়তাম যেখানে মশার উপদ্রব বেশি আছে। তা কাট কাটবে কি করে, কাটতো না, তাহলে গন্ধটায় চলে যেত। আমি কথাটা বলছি এই জন্য যে তখন আমি ছাত্র আন্দোলন করি, বয়সে উনি আমার থেকে একটু ছোট ছিলেন। তা একাত্তর সাল মানে যখন আমার বয়স ছিল একত্রিশ, সেই একত্রিশ বছর বয়সে বাসুবাবু আমার সমবয়সী হলেও তিনি শিক্ষকতার কাজ তখন করেন, একজন শিক্ষক। তার যে একজন মানে তার সহকর্মী, উনি তো তখন উনি পার্টিতে এসছেন, আর আমি অবশ্য পুরোনো দিন থেকে পার্টিতে আছি, সেটা উনি জানতেন। তা আমি বললাম যে মানুষ যদি ভালো মানুষ হয় তা হঠাৎ করে হয় না, কিন্তু ভালো মানুষ কিন্তু তাকে যদি অবজার্ভ করা যায়, দেখা যায়, তাহলে বরাবর ভালো মানুষ থাকে। আবার কিছু মানুষ আছে খারাপ মানুষ, পরে ভালো মানুষ হয়। কিছু মানুষ আছে ভালো মানুষ, জীবনটা শুরু করেছে ভালো মানুষ হিসাবেতে, কিন্তু পরে আবার খারাপ মানুষ হয়ে গেছে। কথাটা বললাম এই জন্য, বাসুবাবু শুরু থেকেই ভালো মানুষের মতো মানুষ ছিলেন। এক কথায় বললে প্রকৃত মানুষ তিনি ছিলেন।